তোমরা যে এই পরিষ্কার পরিচ্ছন্নতা করতেছো, কি কারণে করতেছো একটু বলো আমাদের।
আমাদের বাংলাদেশের প্রত্যেকটা স্টুডেন্ট এই উদ্যোগ নিচ্ছে যে যখন আগে যখন মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল তখন তিনি বড় অ্যামাউন্টের বাজেট ধরতো আমাদের বাংলাদেশ ক্লিনের জন্য, কিন্তু আমরা তো এখন বাজেট ছাড়াই ক্লিন করতেছি, বাংলাদেশকে দেখাই দিতেছি যে আমাদের বাজেট জিরো বাজেটেও আমরা নামতে পারি মাঠে। এই কারণেই আমাদের এই উদ্যোগ সব স্টুডেন্টদের।
ধন্যবাদ। তোমরা কি কারণে আজকে এই রাস্তাঘাট পরিষ্কার করতেছো?
আমরা অবগত আছি যে সারা বাংলাদেশেই সাধারণ শিক্ষার্থী এই যে যে একটা আন্দোলন বৈষম্য বিরোধী আন্দোলন গেছে, তার প্রেক্ষিতে সারা বাংলাদেশে একটা অরাজকতা সৃষ্টি হয়েছিল। তার কারণে বাংলাদেশে অনেক আনাচে কানাচে বিভিন্ন স্থাপত্য বা আপনার রাস্তাঘাট বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা সাধারণ শিক্ষার্থী আমাদের রাজৈর উপজেলার পক্ষ থেকে সাধারণ শিক্ষার্থী, আমাদের কোনো রাজনৈতিক ব্যানার নাই। কিছুক্ষণ আগে আমাদের এখানে একজন ব্যক্তি জামাতের নামে দিয়ে আমাদের সাথে কিছু বক্তব্য বিনিময় করছে, আমরা তাকে সম্পূর্ণভাবে প্রত্যাহার করি, কারণ আমরা কোনো রাজনৈতিক ব্যানারে এই পরিষ্কার পরিচ্ছন্নতা রাস্তায় নামি নাই। আমরা সবাই ছাত্রছাত্রী। এই যে আমাদের যত অল্প বয়সের, মানে যা বয়স হচ্ছে সর্বোচ্চ গেলে সতেরো আঠারো, এইরকম ছাত্রছাত্রীরাই আমাদের এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে আসছে। এইখানে যদি কেউ রাজনৈতিক পায়তারা বা রাজনৈতিক সুবিধা ভোগ করার জন্য আসে, তাহলে আমরা সম্পূর্ণভাবে তাকে প্রত্যাখ্যান এবং প্রত্যাহার করি। এগুলো আমাদের দরকার নাই।
ধন্যবাদ, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সবাই এই পরিষ্কার পরিচ্ছন্নতায় ব্যস্ত হয়ে পড়েছেন। এই ঢাকা বরিশাল মহাসড়কের টেকেরহাট বাস স্ট্যান্ড।
একটা সাক্ষাৎকার নিয়ে।
আপনারা যে এই কাজ করতেছেন, কি কারণে কাজটা করতেছেন?
এই কাজটা হচ্ছে সারা বাংলাদেশে ছাত্রদের উদ্যোগে, যেহেতু ঝকঝকে চকচকে করার একটা উদ্যোগ নিয়েছে সারা বাংলাদেশ সবাই, সব ছাত্রছাত্রী ভাইয়েরা, সে উদ্যোগটা আমরা টেকেরহাটেও বসে নেই।
হ্যাঁ,
টেকেরহাটের ছাত্র সমাজ এবং এখানে বিডি ক্লিন, যেটা উদ্যোক্তা হিসাবে বিভিন্ন সময় দেখি পরিষ্কার পরিচ্ছন্নতা যে দেশ গড়ার কাজে সহায়তা করে, তারাও এখানে আমাদের সহযোগিতার জন্য আসছে এবং তারাও সার্বিক সহযোগিতা করতেছে এবং আমাদের স্থানীয় যে ছাত্র ভাইয়েরা আছে তারাও সহযোগিতার মাধ্যমে এই কাজগুলো পরিচালনা করতেছে। ইনশাল্লাহ আমরা চাই আমরা আমরা যেহেতু আমার দেশটা আমাদের গড়ে করা গড়ে তোলার দায়িত্ব আমাদের, যেহেতু ছাত্ররা উদ্যোগ নিয়ে এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে একটা বিপ্লব দেখিয়েছে যে তারা সারা বাংলাদেশ পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে, পুলিশের অনুপস্থিতি তারা ট্রাফিকের কাজ দায়িত্ব পালন করতেছে। এখন এরা এই উদ্যোগ আরও চালিয়ে যাবে আমি আশাবাদী ইনশাল্লাহ। এর সাথে আমরা সহমত পোষণ করে সারা বাংলাদেশকে জকজকে চকচকে করার জন্য সার্বিকভাবে আমরা কাজ করে যাবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ।
বিশ্ববিদ্যালয় আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমি পড়াশোনা হ্যাঁ, আর ও হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়।
হ্যাঁ হ্যাঁ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন তো, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা কিন্তু এই টেকেরহাট বন্দরে এসে পরিষ্কার পরিচ্ছন্নতা করতেছে। প্রিয় দর্শক আপনারা দেখছেন যে এখানে আমাদের এই রাস্তাঘাট পরিষ্কার করছে ছাত্ররা এবং সাথে ছাত্রীরাও আছে। এখানে দেখতে পাচ্ছেন যে মাদারীপুর রাজৈর উপজেলার টেকেরহাট বন্দরে এই পরিষ্কার পরিচ্ছন্নতা করছে ছাত্ররা। এখানে কিন্তু আর এক ছাত্রকে দেখতে পাচ্ছি যে তারা ট্রাফিকের দায়িত্ব পালন করছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পরিচ্ছন্নতার করতেছে কি কারণে?
আমরা প্রত্যেকে সচেতন হতে হবে। প্রথমত কথা, আমরা প্রত্যেকে যদি সচেতন হয় তাহলে দেশ সচেতন থাকবে। আমরা প্রত্যেকে যার যার নীতি থেকে ঠিক থাকবো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, জ্যামজট করতে দেবো না, তাহলে দেশে কোনো সমস্যা হবে না আশা করি। প্রত্যেকে সামাজিক
ধন্যবাদ। বলো।
আমরাই আমরা এই দেশ সুন্দর করতে পারবো, এই জন্যই আসছি, সুন্দর আপনাদের দেখানোর জন্য
আমরা দেশ চাও।
আমরা প্রত্যেকে আগে আসবো, প্রত্যেকের কাছ থেকে সচেতন থাকবো, তাহলে দেশে দুর্নীতিও কমবে, প্রত্যেকে দেশও সুন্দর হবে।
এসেছি।
দুর্নীতি দুর্নীতিমুক্ত দেশ থাকবে।
আমরা কোনো দল থেকে আসি নাই, আমরা ছাত্ররাই।
জি জি।